চিকেনের পরিমাণটা এখানে বেশ মোটামুটি ভালোই রয়েছে, অনেকটা একটু রাবারি বা ইলাস্টিকই টাইপের। এখানে রয়েছে টমেটো সস এবং রয়েছে গ্রিন চিলি এবং রেড চিলি। তো একটু ওভার প্রাইস মনে হয়েছে। ভ্যানিলা icecream এর যে একটা ওভারলোডেড দেওয়া আছে, যার জন্য এটা পুরোটা চকলেট সিরাপের যে পরিমাণটা ইউজ করছে, এখানে ভালো পরিমাণে চকলেট সিরাপ ইউজ করছে, চিপস ইউজ করছে চকলেটে, এখানে তারা হচ্ছে যে ক্রাস্ট ইউজ করছে ওরিও বিস্কুটে।
Hello viewers, this is sizan from Food Explore Bogura. আজকে আসছে ওয়াফেল কর্নারে। ওয়াফেল কর্নারে আসতে হলে আপনাকে আসতে হবে বগুড়া আলতাবুন্নেসা খেলার মাঠ সংলগ্ন, অর্থাৎ হোটেল লাভিলার একদম পাশেই রয়েছে এই ওয়াফেল কর্নারটি। এই রেস্টুরেন্টের সম্পর্কে খুব বেশি কিছু বলার নেই, খুব ছোটোখাটো পরিসরের রেস্টুরেন্টটি তৈরি এবং এর ইন্টেরিয়র সম্পর্কে খুব বেশি কিছু বলার নাই। তো চলুন ডিরেক্ট তাহলে রিভিউতে যাওয়া যাক।
তো বলতে বলতে আমাদের মোমোটা আমাদের হাতে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি ফ্রাইড মোমো নিয়েছি, এখানে স্টিম করা কোনো মোমো নেইনি, যার দাম হচ্ছে একশো আশি টাকা। এবং এখানে হচ্ছে সিক্স পিস মোমো রয়েছে। একটু যদি কাছে থেকে দেখায়, এখানে মোমোটা একটু ভালোভাবে দেখাবো যে ভেতরে কতটুকু কি রয়েছে এখানে। আর এখানে ভেজিটেবলের সঙ্গে তারা দিয়েছে চিকেনটা ইউজ করছে এবং চিকেনের পরিমাণটা এখানে বেশ মোটামুটি ভালো রয়েছে, বেশ গরমও রয়েছে। একটু ট্রাই করে দেখবো আসলে খেতে কেমন লাগে। উপরের যে পার্টটা আছে, যে কোটটা আছে, এটা ভালোই মুচমুচের মতো। চলুন ট্রাই করে দেখা যাক। মোমোটার যদি কথা বলি, চিকেনের পরিমাণ এখানে বেশ ভালো রয়েছে এবং চিকেনটা ভালোভাবে এটা প্রপারলি সেদ্ধ হয়েছে এবং ভেজিটেবলটার সঙ্গে প্রপার একটা যে অনিয়নের যে একটা স্মেল আছে সেখানে এখানে ভালোভাবে পাওয়া যাচ্ছিলো। এবং এই উপরে যে পার্টটা রয়েছে এটা অনেকটা একটু রাবারি বা ইলাস্টিকই টাইপের এবং ভালোভাবে এটা ফ্রাই হওয়ার কারণে একটু মনে হয় হার্ড হয়েছে। আদারওয়াইজ যদি টেস্টের কথা বলি এটা মোটামুটি ঠিক আছে। তো তাদের সস দিয়ে ট্রাই করবো। এখানে রয়েছে টমেটো সস এবং রয়েছে গ্রিন চিলি এবং রেড চিলি। তো প্রথমে আমি গ্রিন চিলি দিয়ে এটা ট্রাই করবো, একটু স্পাইসি হবে মেবি। হুম রেড চিলি সস দিয়ে ট্রাই করবো একটু। ক্লোজ সস দেখাতে একটু বেটার ফিল হয়েছে, তবে আমি আবারও বলবো যে আমার কাছে এই ফ্রাইড মোমোর চেয়ে স্টিম করা যে মোমোটা থাকে ওইটা আমার কাছে বেশি ভালো লাগে। এটা মোটামুটি আছে, আমি বলবো প্রাইস হিসাবে একশো আশি টাকা হিসাবে একটু ওভার প্রাইস মনে হয়েছে, আদারওয়াইজ ঠিকঠাক আছে। তাদের থেকে অর্ডার করেছিলাম যে চকলেট এক্সপ্লোশন এবং অর্ডার করেছিলাম হচ্ছে অরিও ওশিয়ান এবং অর্ডার করেছিলাম হচ্ছে ভ্যানিলা ওভারলোডেড। প্রথমে ভ্যানিলা ওভারলোডেড দিয়ে শুরু করবো, কারণ এটা গলে যাচ্ছে। কাছে থেকে দেখাবো এই ভ্যানিলা ওভারলোডেড এই ওয়াফেলটা একটু যদি কাছে আছে, এখানে যদি আপনাদের ভালোভাবে দেখায়, ভেঙে যাচ্ছে, ধরা যাচ্ছে না। ভিতরে এক ধরনের কিন্তু একটা সবুজ আমি একটা লেয়ার দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা ফ্রুট কালারের মতো তারা ইউজ করছে এখানে। এবং পুরোটা উপরে দেখতে পাচ্ছেন যে ভ্যানিলা icecream এর যে একটা ওভারলোডেড দেওয়া আছে, যার জন্য এটা পুরোটা এভাবে হাতে নিতে হচ্ছে। এবং এই পার্টটা যে রয়েছে এখানে উপরে চকলেটের সিরাপ ইউজ করছে, যেটা খেতে অনেকটাই ফিল দিচ্ছে এবং এটা অনেক বেশি ক্রাঞ্চি বা মুচমুচে, যেটা খেতে আসলে অনেক ভালো লাগছে। আবার কিছু একটু বাইট নিয়ে আপনাদের দেখাই।
এখানে একটা সবুজের মতো একটা গ্রিন লেয়ার রয়েছে, যেটা একটা food কালারের মতো তারা ইউজ করছে এবং উপরে icecream একটা পুরো লোডেড রয়েছে এবং এটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। দুশো বিশ টাকা হিসেবে এটা আমার কাছে অর্ধেক মনে হচ্ছে, কারণ এখানে icecream এর যে উপরে যে তার পাম্প ইউজ করছে বেশ ভালো রকমের রয়েছে এবং ওয়েফেলটা বেশ মুচমুচে আছে এবং খেতে অনেক টেস্টি এবং ভেতরে তাদের আরেকটা লেয়ার রয়েছে যেটা আমার কাছে ইউনিক লেগেছে। তো এটা দুশো বিশ টাকা হিসেবে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। দেন ট্রাই করবো হচ্ছে চকলেট এক্সপ্লোরেশন। একটু যদি কাছে থেকে দেখা, এখানে দেখতে পাচ্ছেন চকলেট সিরাপের যে পরিমাণটা ইউজ করছে, এখানে ভালো পরিমাণে চকলেট সিরাপ ইউজ করছে এবং উপরে তারা চিপস ইউজ করছে চকলেটে। এখানে একটু ট্রাই করে দেখবো এটা কেমন খেতে। ওয়াও, একটা বাইট নেবো। হুম, একটা জিনিস খেয়াল করছেন হয়তো, প্রতিটা লেয়ারে তাদের কিন্তু একটা ধরনের একটা জিনিস ইউজ করছে, যেটা একটা ইমপ্লিমেন্টস ইউজ করছে, যেটা ভিতরে ভালোভাবে দেখা যাচ্ছে এবং একটা গ্রিন, এটা হতে পারে কোনো একটা food কালার, যে যেটা হচ্ছে যে দুটা লেয়ারের মাঝখানে রয়েছে বরাবর একদম, এবং এটার ফ্লেভারটা সত্যি অসাধারণ লাগছে এবং কিছুটা জেলেটিন টাইপের মতো রয়েছে, জেলি টাইপের মতো। মোটামুটি আমার কাছে ভালো লাগছে। এবং এখানে প্রত্যেকটা যে ওয়েফেলের যে ভিতরে যে প্রত্যেকটা খোপটা রয়েছে তার মধ্যে তারা এই কুকিটা ইউজ করছে চকলেটের এবং চিপসগুলো ইউজ করছে, যেটা খুব মুচমুচে ছিল এবং প্রত্যেকটা বাইটে সেটা ফিল করা যাচ্ছিল। এবং এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা। দেন ফাইনালি আরেকটা ওয়েফেল ট্রাই করবো, এটা হচ্ছে ওরিও ওশিয়ান, এটার দাম হচ্ছে একশো আশি টাকা। তো এখানে যদি একটু দেখাই, এখানে ওরিও বিস্কুটের যে ক্রাস্টটা বিস্কুটটা আছে সেটা তারা হচ্ছে যে ক্রাস্ট ইউজ করছে ওরিও বিস্কুটের, এবং এটা দিয়ে তারা একটা ডেকোরেশন আনার চেষ্টা করছে। এখানেও তারা চকলেট সিরাপের পরিমাণটা যদি দেখা, এখানে বেশ ভালো পরিমাণে চকলেট সিরাপ ইউজ করছে এবং ভেতরে তো ওই ওরিও বিস্কুটের যে ক্রাস্ট আছে সেটা তারা ইউজ করছে। একটু বাইট নিব। প্রতিটা ওয়েফেলের যে পার্টগুলো আছে সেটা কোয়াইট সেম সবগুলো, এবং প্রত্যেকটা ক্রাঞ্চি মুচমুচে। এবং এটা যদি কথা বলি, এই ওরিও ওশিয়ানটা আমার কাছে এই চকলেট এক্সপ্লোরেশনের থেকে এটা হচ্ছে বেশি ভালো লেগেছে আমার কাছে, ওরিও ওশিয়ানটা বেশি ভালো লেগেছে একশো আশি টাকা হিসাবে। তবে আমি যদি বিবেচনা করি দুইটা কম্পেয়ার করলে বলবো এটা একশো আশি টাকা একশো সত্তর টাকা একটু ওভার প্রাইস হচ্ছে, তবে ওইটার তুলনায় এটা মাচ বেটার। ওকে, ওভারঅল যদি এখন কথা বলি, বগুড়ায় কিন্তু তারা ওয়েফলিটা আনছে এবং এক জায়গায় এটা পাওয়া যায় খুব বেশি, এবং তাদের এখানে পনেরো রকমের ওয়েফলি চলে নিয়ে আসছে তারা। এবং এটা আমি অনেক আগেই জানতাম, আসার জন্য সুযোগ হয় নাই। তো ওয়েফলি যদি কথা বলি, এখানে কিন্তু প্রায় মিড রেঞ্জের মধ্যে এবং রিজনেবল প্রাইসে ওয়েফলিটা পাওয়া যাচ্ছে, যেটা অনেক জায়গায় কিন্তু অনেক এক্সপেন্সিভ।
ও বগুড়া এখন আরও আছে ওয়েফেল, যেমন পিৎজা অ্যান্ড বার্গার আছে, ওদিকে লোকমাতে আছে, মোটামুটি এক্সপেন্সিভ রয়েছে এখানে। তবে আমি মনে করি মিড রেঞ্জের মধ্যে স্টুডেন্টদের জন্য এই ওয়েফেলটা মোটামুটি ঠিক আছে এবং প্রাইস রেঞ্জও ঠিকঠাক আছে। এবং মোমোটা যদি কথা বলি, এটা আমার কাছে একটু ওভার প্রাইস মনে হয়েছে। একশো আশি টাকা হিসেবে ফ্রাইড মোমো একটু সিক্স পিস, এটা একটা ওভার প্রাইসই মনে হয়েছে।
তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম।